হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখানে এত গরমে বসে বসে আমি কি করছি তোমরা তাই ভাবছো, তাই তো? এখানে বসে বসে একটা নতুন আজকে রান্নার রেসিপি তৈরি করছি। সেটা কি সেটা অবশ্যই তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তার সঙ্গে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল খুব এই রান্নাটা। তো তোমাদের দাদাভাইকে প্রায় বলছিলাম যে করো না করো না, তো বললো যে যেদিনকে বৃষ্টি পড়বে সেদিনকে ভালো লাগবে এই রান্নাটা খেতে। তাছাড়া একদম এই গরমের মধ্যে তো একদম তেলে ভাজা জিনিসগুলো একদম ভালোই লাগবে না। তো দেখে না বন্ধুরা আমি কি রান্না করছিলাম, তোমরা ভিডিওটা থেকে কেউ দূরে চলে যাবে না, ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি রান্নাতে আমি খুব সাই মানে মশলাপত্র সেরকম ব্যবহার না করলেও কাশ্মীরি লঙ্কা মিষ্টি আমি খুব ব্যবহার করি, কারণ আমার খুব ভালো লাগে। যেহেতু লঙ্কা ঝাল আমরা অত কেউ খাই না, তো এই রান্নাটা আমি করতে গিয়ে আমি এই সব জিনিসগুলো বেশিরভাগ ইউজ করি। তো কী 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 রান্না আর কী করছিলাম আমি এত গরমের মধ্যে, ভিডিওটা দেখতে থাকো তোমরা। চলো।
আজকে তোমার জন্য নতুন রান্না করবো। কি বলো তো, কি রান্না করবো বলো তো? এটা
কি রান্না?
বলো দেখি, এটা তো এনেছি, বলো কি কারণে এনেছি বলো।
আমি কি করে জানবো? তেল তো তুমি আনতেই পারো, তার কারণটা আমি কি করে জানবো তুমি কি রান্না করবে না করবে?
তোমাকে তেল মাখাবো,
আমাকে তেল মাখাবে কেন?
তোমাকে তেল মাখাবো,
কেন?
লুচি করবো
লুচি করবে? ও, আর কি করবে?
আজকে, লুচি করছি। আর তুমি চিকেনটা আনবে না নাকি? চিকেন আনবে?
লুচি আর চিকেন, এই তো কদিন আগে চিকেন খেলে, আবার?
হ্যাঁ, আবার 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 আমার এই মাংস ছাড়া মানে ভালো লাগে না। তুমি আনো আনো, আমি লুচি করছি। সবসময় শুয়ে শুয়ে কেন? মাখবো মাখবো। তুমি এটা কোথায় রাখলাম? যা, এই থাক, ভালো করে দেখবে আজকে করবো মচমচে লুচি আর চিকেন, দেখবে খেতে খুব সুন্দর হবে। তুমি কটা লুচি খাবে?
হ্যাঁ,
কটা লুচি খাবে?
ওটা আগে করো না দেখি। পনেরোটা তো খেয়ে নেবো লুচি।
না,
হ্যাঁ, চিকেন যখন হবে না খেলে হয়?
ওর জন্য তো আমি ময়দাটা বেশি করেই আনিছি।
হুম।
চলো একটু ময়দাটা একটু ভালো করে একটু মিলিয়ে করে নিই, মিশিয়ে নিই তেলটা একটুখানি, তাহলে ভালো হবে লুচিগুলো, জানো? বেশ ফুলকো ফুলকো গোল গোল লুচি হবে, গোল গোল।
আজকে কিন্তু আবার তুমি সেই ধনে পাতা সবকিছু নিয়ে আসবে। হুম, ধনে পাতা, আদা, রসুন আর কাজু বাদাম নেবে, ভুলবে না। কাজু বাদামটা তো একদম ভুলবে না নিতে।
সেদিনকে করেছিলে কাজু বাদাম দিয়ে, সেটা তো ভালো হয়নি তো।
ভালো হয়নি?
না, সত্যি ভালো হয়নি।
আর তোমার ছেলে বললো যে কি সুন্দর হয়েছে।
না না, ও কাজু বাদাম দিয়ে না, এমনি প্লেন করতে হবে আজকে, প্লেন করতে হবে।
প্লেন করবো, তাই করবো।
হুম, প্লেন প্লেন।
আলু কিন্তু গোনা মানে গোনা গুনতি একদম দুটো দুটো করে করবে, তার বেশি নয়। তা গোটা কাঠ মশলাটা নিয়ে আসো। চলো আটাটা আস্তে আস্তে মাখি।
আটা মাখা হয়ে গেছে? আটা কোথায়?
হ্যাঁ এই তো, সরি ময়দা।
ময়দা মাখছো তো?
আসলে না প্রত্যেকটা দিন রুটি করি না, আটা রুটি করি না, ওর জন্য আটা আটা বলে বলে অভ্যেস হয়ে গেছে। মাংস আর রুটিতে হয় আমাদের বেশিরভাগ, ওই জন্য বলে বলে অভ্যেস হয়ে গেছে। আর ময়দা তো খুব মানে খুব একটা খাওয়া হয় না, খুব কম খাওয়া হয়, ওর জন্য মুখের মধ্যে সে আটা আটাটাই আসছে। দেখে নাও কেমন করে মাখতে হয়, একদিন তুমি আমাকে রান্না করে খাওয়াবে।
আমি পারবো না। তুমি তো ঘেমে গেলে।
প্রচন্ড গরম করছে, প্রচন্ড গরম করছে।
হ্যাঁ, প্রচুর গরম করছে।
তোমাকে যখন বলেছি রান্না করে যখন খাওয়াবো তো খাওয়াবো, তো তুমি যে আমার জন্য এত খাটাখাটনি করে আমাকে এটা সেটা কিনে দাও, তোমাকে দুটো খাওয়াতে পারবো না আমি রান্না করে? সেদিনকে তো মিশো থেকে একটা জামা দেখলাম, তুমি আমার সঙ্গে সঙ্গে বলতে না বলতে অর্ডার করে দিলে। তাহলে এতটা তুমি খেতে যাও, তোমাকে আমি সেটা করে দেবো না, পছন্দ করো তো।
প্রচন্ড গরমটাও রয়েছে বলো আজকে, এই বৃষ্টিটার জন্য মানে বেশি গরমটা পড়ে গেল,
প্রচুর গরম, প্রচুর গরম।
এই ঝিরঝিরে বৃষ্টিটার জন্য বেশি গরমটা পড়লো। তো যাই হোক, হয়ে গেছে মাখা। তো আমি এটাকে দুভাগ করে নেবো জানো তো, কারণ এক ভাগে হবে না। আমার তো একদম মানে গরমে গরম, ওফ, এত রান্না বান্না করে আবার এখন রাতের রান্না এখনো বাকি আছে, তো কিছুটা বাকি আছে, লুচিটা হয়ে গেছে আর মাংসটা করলেই হয়ে যাবে। তো একদম দেখতে পাচ্ছ পুরো আমি ঘেমে গেছি একদম, কি অবস্থা একদম। তো যাই হোক, তো চলো এখন মাংসটা এবার রেডি করি। এসে পড়েছে এখন রেডি। এই যে আলু পেঁয়াজ সব এসব কাটতে, সবজি মানে আলুগুলো পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নিই, কারণ যেহেতু লুচি তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আলু ফালুগুলো কাটি। যা তুই বস না চুপ করে এক জায়গায় বস না, ঘরটা তৈরি কর দেখি, একটা ঘর তৈরি কর দেখি, আমাকে দেখা দেখা।
না,
হুম, খুব সুন্দর। ওখানে বস বস, আর নতুন করে ঘর তৈরি কর।
দেখো না, নিজের হাতে।
দেখলাম তো খুব সুন্দর হয়েছে। হুম, খুব সুন্দর যেরকম এই যে ঘর তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে। না যাও তো এখানে গিয়ে বস, বসে আর একটা নতুন করে একটা ঘর তৈরি কর, যাও। অনেকগুলো তো গ্যাপ ছিল, অতগুলো গ্যাপ কোথায় গেল তোর? আমি আর কিনতে বলবো না বাবাকে, আর বলবো না যে ওকে কিনে এনে দাও, যার যত্ন নেই জিনিসের তাকে আমি আর কিনতে বলবো না।
তাই না? আরে না গো, বেশ একটা বেশ একটা ছিল, বেশ রাখছি, বেশ হেভি ছিল কোথায়?
নিজে নিজে হারিয়ে যাচ্ছে বল, নিজে নিজে চলে যাচ্ছে, ওদের তো হাত পা আছে, জানলা দিয়ে টুকটুক করে বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
সো আলু ফালুগুলো কাটি, ওটা হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না, হয়ে এসেছে।
সাঁইত্রিশটা যাবো, সাঁইত্রিশ
তাহলে চল্লিশটা ছিল।
চল্লিশটা ছিল বলতো, সাঁইত্রিশ ছত্রিশটা ছিল, এখন যা বেশি হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, কমছে বা বাড়ছে, কমছে বা বাড়ছে।
প্রচন্ড গরম পড়ছে, ভালো লাগছে না একদম গরমে। তোমরা দাদা বাড়িতে আসতে না আসতে আমি শুয়ে পড়েছিলাম, লুচিটা করে আমি জাস্ট একটা লুচি খেয়ে মানে শুয়ে পড়লাম। যে রূপম রূপম দুটো খেলো আর আমি একটা খেলাম, বসো চুপ করে।
আমাকে একটু দাও না।
তো আমি শুয়ে পড়েছিলাম, মানে গরমে যা কষ্ট হচ্ছে, এদিকে এতটা গরম, বৃষ্টি হচ্ছে কিন্তু তবুও মানে গরমের সং মানে একদম এটা কমেইনি গরমটা, সংজ্ঞা সেই একই তো যেকে সেই রয়েছে গরম। আর ঝি মানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে তো আজকে, তার প্রতি মানে বেশি গরম তার প্রতি তো। ঝিরিঝিরি বৃষ্টি হলে এতটাই গরম থাকে। তো যাই হোক, এখানে আমার আলু কাটা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যে কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে, তো অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করে বলো। চলো এখানে পেঁয়াজগুলো কেটে নিই, বেশি কথা বললে এখনই চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। তারপর সব পেঁয়াজটা কেটে ফেলি।
একটু পেঁয়াজগুলোকে হাত দিয়ে দেখে আনবে না, আনতে তো বলি আমারই ভুল হয়। পচা পচা পেঁয়াজগুলোকে নিয়ে চলে আসবে। না, আজকে পেঁয়াজগুলো খুব ভালো, বর্ষাকাল না, জিনিসের এরকমই হবে এখন। তো যাই হোক, আমার দেওয়া হয়ে গেছে। এরপর কাটবো রসুন। এরপর রসুনগুলো কেটে নিই। আদাটা রসুনটা যে শুধু আর বাকি, বাদ বাকি সবই কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজগুলো কেটেছি না, তার ঝাঁঝে চোখটা জ্বলছে। একটু রসুনগুলো একটু ছাড়িয়ে দেওয়ার কেউ নেই, রসুনগুলো আমাদের একটু ছাড়িয়ে দেবে সেই লোকও নেই গো। তোমার দাদাভাই তো একদমই রসুন ছাড়াতে আসবে না, হাতই দেবে না। কিছু বলিও না আমি, থাক।
যাক বাবা, আমার এখানে হ্যাঁ ঘরটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো হুম, যাও রাখো রাখো, পড়ে যাবে এখন তো, তীরের উপর পড়বে, রাখো।
আবার একটা নতুন ঘর বানাবো।
কোনো নতুন ঘর নয়। এরপর কি পড়াটা কি আছে সেটা নিয়ে বস। কেন রে পড়াটার বেলা এত কেন বলতে হয় রে? হ্যাঁ, পড়াটার বেলা এত কেন বলতে হয় যে পড়াটা পড়তে বস, লিখতে বস, কেন বলতে হয়? হুম, রাতের বেলা শুবি তোর গায়ে পড়বে।
আরে করলো কিন্তু চ্যানেলটা বানালাম না।
তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কার কার এরকম লুচি মাংস খেতে ভালো লাগে।
সাত দুই
অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কার কার এই প্রিয় খাবার লুচি আর মাংস, কষা মাংস, শুধু মাংস নয় বলে নয় কথা, কষা মাংস দিয়ে লুচি, ওফ আমার তো দারুণ লাগে,
ছয় সাত চার চার চার
দারুণ লাগে আমার খেতে। আর গরম গরম খেলে তো কোনো কথাই নেই।
তো দেখো এখানে আমি আজকে রান্নাঘরে না গিয়ে বারান্দায় আমি কি করছি। তো বারান্দায় আমি সেরকম কিছুই করছি না, বারান্দায় আমি রান্না করছি। যেহেতু আজকে লুচি কটা ভাজতে গিয়ে চলে গেছে গ্যাসটা। সবথেকে মন খারাপ এই জিনিসটা যে গ্যাস চলে গেলে যে এতটাই মন খারাপ হয়ে যায় না রান্নার প্রতি, তখন রান্না করতে ইচ্ছা করে না। এক মনে নেমেছিলাম আর মনটা একদিকে ভেঙে গেল। তো মনে হয়েছিল যে কি সুন্দর করে গ্যাসের মধ্যে লুচি বেশ কষা মাংসটা খুব সুন্দরভাবেই করবো, কিন্তু না বন্ধুরা, লুচি কটা যা হোক মাক করে ভাজা হওয়ার পরই দেখলাম গ্যাসটা চলে গেল। তো আজকে তো রবিবার ছিল, তো কি করে আমি গ্যাস অর্ডার করবো, আর গ্যাস অর্ডার করলে আমাকে দিয়ে যাবে কে? এটা গ্রাম, এখানে এত রাতেরবেলায় কার কাছে আমি গ্যাস চাইতে যাবো, কে বা আমাকে গ্যাস দেবে? তো তার থেকে আমি কি করলাম, ঘরে ছিল একটা স্টোভ, স্টোভের মধ্যে কিছুটা তেল নিচ থেকে নিয়ে চলে এলাম। তো নিচ থেকে নিয়ে তেলের মধ্যে আমি স্টোভটাকে তেল দিয়ে আমি পরিষ্কার পরিষ্কার ভালো করে করে নিলাম, যেহেতু সামনেগুলো খুবই অপরিষ্কার ছিল, যেহেতু স্টোভ ব্যবহার করা হয় না। তো আমি সে কী করলাম, সেগুলো পরিষ্কার পরিষ্কার করে তেল ঢেলে আমি রান্না করতে বসে পড়েছি, কারণ মাংস আনা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, সব কিছু রেডি। এরপর আমি নাহলে কোথায় করবো, বৃষ্টি পড়ছে, নিচে যদি আমি কাঠের জালে করতে যাই উনুন তো গেছে এখন ভিজে, তো কোথায় করবো? তো ভাবলাম স্টোভটার মধ্যে আমার সুবিধা হবে, স্টোভটা বার করেই আমি করে ফেলি। তো স্টোভটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে আমি এখন মাংস টাংস সব চাপিয়ে দিয়েছি। এই দেখো আমি এখানে বসে বসে রান্নাটা করছি, কিন্তু বিভৎস একটা গরম, প্রচণ্ড গরম হচ্ছে, কিন্তু বাইরে কিন্তু বৃষ্টি পড়ে ঝিরিঝিরি করে, তার মধ্যে ওই জন্য বেশি গরম। তো দেখতেই পাচ্ছ আমি এখানে পুরো একদম ঘেমে ঘ হয়ে গেছে একদম, কিন্তু না, কিন্তু যখন আমি বলেছি আমি রান্না করে ওকে খাওয়াবো, তো অবশ্যই আমি রান্না করে ওকে যখন বলেছি যখন খাওয়াবো তো খাওয়াবোই। তো এখানে আমি আস্তে আস্তে করে সব কিছু আমি ঠিকঠাক করে নিচ্ছিলাম, যেহেতু ছোটো পাড়া জায়গা, তার মধ্যে মাংস ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছিলো। ধো মাংসটা ধুয়ে আমি ভালো করে চাপিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা আগেই ভাজা হয়ে গেছিলো, এরপর দিলাম মাংসটা। তার মধ্যে আমাকে বড়মা ডাকতে এলো যে এই দেখ তোর মশলাপাতি আমি এনে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, মশলাপাতি তো আমার শেষ হয়ে গেছিলো, কিছু কিছু মশলা আমার ছিল না, তো সেই মশলাগুলো আমি বড়মাকে দিয়ে আনতে বলেছিলাম। তো বড়মা যাই হোক আমাকে মশলা কটা আমাকে এনে দিল। তো বাবুকে বললাম যে তুই যা সিঁড়ি থেকে আমাকে একটুখানি এনে দে, নাহলে আমার হচ্ছে না। তো যাক, আমি ওকে বললাম যে তুই এবার গরমটা থেকে সরে যা, ঘরে গিয়ে পাখার তলায় বস। ও তো কিছুতে শুনছে না, বারবার ধরে হাঁড়িটাকে হাত দিচ্ছে, বলছে আমি এখানে দুটো লুচি খাবো, তিনটে লুচি খাবো, কিন্তু না, এত রাতের বেলা এত কিছু এরকম করে খেলে তো শরীর খারাপ করবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি হলুদ গুঁড়ো আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। আর এখানে এরপর নিয়ে নেবো নতুন নতুন প্যাকেটের মশলাগুলো যেহেতু আনা হয়েছে সেগুলো নিয়ে নেবো। আর আমরা না বেশি না লঙ্কা না বেশি একদমই খাই না, একদমই খাই না বলতে পারলে তোমরা ভালোই বলতে পারো যে আমরা লঙ্কা খাই না। এই দেখো এইটা আমরা ইউজ করি বেশিরভাগ, এই মশলাটা, এটা হলো কাশ্মীরি লঙ্কা মির্চ, এটা বেশিরভাগ আমরা খাই। এটা ঝাল কম কিন্তু তরকারিটা খুব সুন্দর কালার হয় জানো তো, ওই জন্য আমরা এটাই বেশিরভাগ খাই। কিন্তু এদিকে আমার প্রচণ্ড গরম করছে, তার মধ্যে এখানে বসে বসে রান্না হচ্ছে এখানে। যাই হোক, তো আমরা রান্নাটা করতে করতে ভাবছিলাম দেখি তো আবার এটা আবার লঙ্কা গুঁড়ো নয় তো, ভুল দেখলাম না তো চোখে, তাই একবার দেখে নিলাম। তা ভাবলাম যে না ঠিকই আছে। তার মধ্যে আমি এখানে নতুন জিরে গুঁড়ো প্যাকেটটা আনেছিলাম, সেটাও কেটে নিলাম, কারণ হাত থেকে সকালবেলা আসে আমার বলে না যেদিক থেকে একটা মানুষের কপাল খারাপ হলে চারিদিক থেকে ঘিরে ধরে, সে হয়েছে আমার অবস্থা। সকালবেলা এক প্যাকেট আমি জিরে গুঁড়ো ভুলে ভুলে আমি ডাস্টবিনের বালতিতে ফেলে দিয়েছি, সেইখান থেকে কি আর তোলা যায়? ওই জন্য আবার আমাকে নতুন করে জিরে গুঁড়ো প্যাকেট আমাকে রাতের পর সন্ধ্যেবেলায় আমাকে আবার পাঠাতে হলো দোকানে আনতে। তো এখানে আমি সব এক এক করে সব করে নিচ্ছিলাম। তেমনি খুব গরমটা খুব করছিলো, আমাকে দেখে তোমরা বুঝতে পারছো যে কী হারে আমি ঘেমে যাচ্ছি আর কীরকম গরম করছে আমার। তো যাই হোক, এখানে আমি আস্তে আস্তে সব কিছু রেডি করছি। এখানে রান্নাটা করতে গেলে কি হয়, রান্নাটা করতে এই জায়গাটা একটু ফাঁকা তো খুবই অসুবিধা হয়। ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও আর আমার পাশে থেকো। এখনকার জন্য টাটা, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা দেখো আমি কীরকম করে রান্না করছি এখানে টর্চ জ্বালিয়ে, যেহেতু এখানে আলোটা নেই বললাম না, কপাল যখন একদিক থেকে যখন পড়ে সব দিক থেকে পড়ে, এইদিকে আবার লাইটটাও কেটে গেছে, তো টর্চ জ্বালিয়ে রান্না করছিলাম। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।